Hello, good morning. আজকে আমার রেসিপি হলো পনির, মটর পনির রেসিপি। তার জন্য মটর নিয়েছি, মটরশুঁটি নিয়েছি আর পনির কেটে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, একটা মশলা বানাবো। পেঁয়াজ কুচি, আদা কুচি করে নিয়েছি, রসুন 3-4টে দিয়েছি খুলে, আর দিয়েছি টমেটো 3টের মতো, দুটোর মতো টমেটো, লঙ্কা, এ দিয়ে রান্নাটা করব। এখন আমি পনিরটাকে হালকা করে ভেজে নেব। তো পনিরটা ভাজা হয়ে গেছে, পনিরটা আমি উঠিয়ে নিলাম। এখন আমি প্যান বসিয়ে দিয়েছি, এখানে দিয়েছি প্যানের মধ্যে, ওই তেলের মধ্যে আমি রান্নাটা করে নেব। এখানে দিয়েছি আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। হেভি টেস্টি, একদম বিয়েবাড়ির স্টাইলে বানাবো। আর খেতে লুচি, পরোটা, naan, fried rice, plain rice সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। আলু দেবো না আমি, আলু ছাড়াই বানাবো। তো পেঁয়াজটাকে আমি দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। এখানে আমি পনিরটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো দুটা টমেটো বড় বড় সাইজের, আর দিয়েছি লঙ্কা আর রসুন দিব। এক রসুন বেশি দেবো না, 4টে মতো দিয়েছি রসুন। আর দিয়েছি রসুনের কলি 4টা মতো দিয়েছি, আর দিয়েছি আদা কুচি। এখন আমি মশলাটাকে খুব ভালো করে ভেজে নিব। তারপর আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি স্টিমটা একদম লোয়ে রাখবো, তাহলে ফটাফট সেদ্ধ হয়ে যাবে টমেটোটা। তারপর 4 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিব। আর দিয়ে দিব মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি গুঁড়া মশলাগুলো। দিয়েছি পরিমাণ মতো নুন, আর দিব হলদি পাউডার। আর বাকি মশলাগুলো আমি পরে দিব। এখন এগুলো দিয়ে আবার খুব ভালো করে মিক্স করে দিব।
4 মিনিটের মতো আমি মশলাটাকে কষিয়ে নেব। তারপর ঠান্ডা করে এটা মিক্সি করে নেব। এখানে আমি দিয়ে দিব এলাচি, 3টে মতো এলাচি দেব, আর তেজপাতা, আর দেব লবঙ্গ। তারপর আবার ঢেকে দিলাম। এখন আমি এই মশলাগুলো দিয়ে দেবো, গরম মশলাগুলো দিয়ে কিছু সময় আবার নাড়াচাড়া করে এভাবে ঢেকে ঢেকে মশলাটা কষালে মশলাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো গ্যাস অফ করে দিয়েছি আমি। গ্যাস অফ করে এটা মশলাটাকে আমি ঠান্ডা করে মিক্সি করে নেব। এদিকে পেন বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি সর্ষের তেল আর ফোড়ন দিয়েছি আমি সাদা জিরে। এখন পেস্ট করা মশলাটা আমি দিয়ে দেব, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর গরম মশলা। হলদি পাউডার দিয়েছি আর নুন দিয়েছি, আর বাকি গুঁড়ো মশলাটা আমি একটু পরে দিব। তো মশলাটা দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে দিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে দিচ্ছি, না তো নিচে লেগে যাবে। এইভাবে কিছু সময় আমি কষিয়ে নিলাম। তারপরে আমি বাটি মিক্সিং জারটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিব। এখন দিব আমি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিব ধনে পাউডার, জিরে পাউডার দিব না, ধনে পাউডার দিয়ে আবার ভালো করে মিক্স করে দিব। মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে দিব। এই মটর পনিরটাতে না দিব দই, না কাজু, না ক্রিম, একদম প্লেন বানাবো, কিন্তু খেতে অসাধারণ টেস্টি। সিম্পলের মধ্যে খুব ভালো হবে, খুব টেস্টি হয়। যত মশলা কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। তো মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেবো আমি মটরশুঁটি।
আলু ছাড়াই হবে, এই জন্য মটরশুঁটিটা আমি বেশি দিয়েছি। মটরশুঁটি বা কড়াইশুঁটি সবটা দিয়ে আমি খুব ভালো করে মশলার সাথে মিক্স করে দিব। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। তাই মিক্সিং জারটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে দিব। তারপর ঢেকে দিব, তাহলে মটরশুঁটিটাও সিদ্ধ হয়ে যাবে ফটাফট। গ্রেভিটা ফুটে গেছে, এখন আমি পনিরগুলো দিয়ে দেব, ভাজা পনিরগুলো দিয়ে দেবো। পনিরটা দিয়ে আমি ভালো করে মিক্স করে দিচ্ছি। হয়ে গেছে আমার একদম সিম্পল মটর পনিরের রেসিপি। এখন আমি লাস্টে স্টিমটা আমি বাড়িয়ে দিয়েছি, একটু গ্রেভিটা মাখা মাখা হবে। আর লাস্টে দিয়ে দেবো আমি গরম মশলা পাউডার। গরম মশলার পাউডারটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব লুচির সাথে মটর পনিরের রেসিপি। হেভি টেস্টি একটা রেসিপি, একদম সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। প্লেন রাইসের সঙ্গে ভালো লাগবে, রুটি পরোটা, ফ্রাইড রাইস সবার সঙ্গেই ভালো লাগবে খেতে।